আমাদের কাছে অনেক বিবাহিত বা অবিবাহিত পুরুষ একটি প্রশ্ন খুব বেশি করে থাকেন, সেটা হলো, অতিরিক্ত হস্তমৈথুন অভ্যাস কি আমার বিয়ের পরে কোনো সমস্যা তৈরি করবে বা বর্তমানে করছে? এই ভয় থেকে অনেকে বিয়ে করতে ভয় পান, আবার অনেকে বিয়ের পর স্ত্রীর কাছে লজ্জিত বোধ করেন। তো আজ আমি এই বিষয়ে আপনাদের সাথে একদম খোলামেলা আলোচনা করব। আমরা জানব বিয়ের পর আসলে কি কি সমস্যা হতে পারে এবং তার কার্যকর সমাধান কি হবে। তো আর দেরি না করে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে হস্তমৈথুন নিজে কোনো মরণ ব্যাধি নয়, কিন্তু এর আসলে অতিরিক্ত অভ্যাস মস্তিষ্কের সেক্সুয়াল সার্কিটকে কিছুটা ওলটপালট করে দিতে পারে। তো এর ফলে বিয়ের পর মূলত তিনটি সমস্যা দেখা দিতে পারে। এক নম্বর হলো প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। হস্তমৈথুন করার সময় মানুষ সাধারণত ধরা পড়ার ভয়ে বা দ্রুত তৃপ্তি পাওয়ার জন্য খুব দ্রুত কাজ শেষ করার চেষ্টা করেন। তো বারবার এমনটা করলে মস্তিষ্কে সেট হয়ে যায় যে তাকে দ্রুত এটা শেষ করতে হবে। তো এই অভ্যাসের কারণে বিয়ের পর দেখা যায় স্ত্রীর সাথে মিলনের সময়ও অনিচ্ছা সত্ত্বেও দ্রুত বীর্যপাত হতে পারে। 2 নম্বর হলো সংবেদনশীলতা কমে যাওয়া। মানুষের হাতের গ্রিপ বা চাপ স্বাভাবিকের চেয়েও কিন্তু অনেক বেশি শক্ত হয়। তো দীর্ঘকাল শক্ত হাতে মাস্টারবেশন করলে আপনার লিঙ্গের সংবেদনশীলতা কমে যেতে পারে। ফলে বিয়ের পর স্ত্রীর সাথে স্বাভাবিক মিলন অনেক সময় যথেষ্ট আনন্দদায়ক মনে নাও হতে পারে। একে মেডিকেলের ভাষায় অনেকে ডেথ গ্রিপ সিন্ড্রোম বলে থাকেন। তারপর 3 নম্বর হলো পারফরমেন্স অ্যাংজাইটি বা মানসিক ভয়। বিয়ের আগে থেকে মনে মনে ভয় কাজ করা, আমি কি পারবো, আমার কি সব শেষ হয়ে গেল, এই অতিরিক্ত দুশ্চিন্তায় বিয়ের পর ইরেকশন বা শক্ত হওয়ার সমস্যা তৈরি করে। এটি মূলত শারীরিক সমস্যার থেকেও মানসিক সমস্যা বেশি তৈরি করে। তাহলে এখন আপনার করণীয় কি? যদি আপনি বিয়ের পর এ ধরনের সমস্যার সম্মুখীন হন বা ভয় পান, তাহলে ভেঙে পড়বেন না। আপনার শরীর কিন্তু খুব দ্রুতই রিকভার করতে পারে যদি আপনি জাস্ট আজকের ভিডিওর এই কাজগুলো করতে পারেন। প্রথমত, এই অভ্যাসটি আপনাকে পুরোপুরি ত্যাগ করতে হবে। বিয়ের অন্তত 3 থেকে 4 মাস আগে থেকে এই অভ্যাসটি পুরোপুরি ছেড়ে দিন। এতে আপনার মস্তিষ্কের ডোপামিন লেভেল এবং নার্ভাস সিস্টেম আবার কিন্তু স্বাভাবিক সংবেদনশীলতা ফিরে পাবে। দ্বিতীয়ত, আজ থেকে আপনি কিগেল এক্সারসাইজ শুরু করুন। এটি পুরুষদের জন্য আসলে জাদুর মতো কাজ করে। প্রসাব ধরে রাখার পেশিটি দিনে কয়েকবার সংকোচন এবং প্রসারণ করার প্র্যাকটিস করুন। এটি আপনার বীর্যপাত নিয়ন্ত্রণ করার ক্ষমতা বা কন্ট্রোল বাড়াতে সাহায্য করবে। তারপর তৃতীয়ত, পুষ্টিকর খাবার খান এবং জীবনযাত্রায় পরিবর্তন আনার চেষ্টা করুন। টেস্টোস্টেরন হরমোন ঠিক রাখতে হলে জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন বাদাম, ডিম, দুধ, মিষ্টি কুমড়োর বীজ এগুলো রেগুলার খাওয়ার চেষ্টা করুন এবং প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট এক্সারসাইজ করার চেষ্টা করুন। তারপর 4 নম্বর হলো আপনার স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করুন। যদি বিয়ের পর আপনি সমস্যা ফেস করেন তবে স্ত্রীর কাছে তা লোকাবেন না, তাকে বুঝিয়ে বলুন যে আপনার একটু সময় বা সহযোগিতা প্রয়োজন। দাম্পত্য জীবনে একে অপরের প্রতি এই মানসিক সমর্থন কিন্তু আপনার সমস্যা এমনিতেই সারিয়ে দিতে পারে। এবং সর্বশেষ 5 নম্বর হলো প্রফেশনাল হেল্প বা বিশেষজ্ঞের পরামর্শ নিন। যদি আপনার সমস্যাটি খুব বেশি হয় তবে একজন ইউরোলজিস্ট বা সেক্সুয়াল হেলথ এক্সপার্টের পরামর্শ নিতে পারেন। আধুনিক চিকিৎসায় কাউন্সিলিং এবং কিছু ঔষধের মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো 100% নিরাময় করা সম্ভব। সবশেষে একটা কথা বলি, বিয়ের আগে আপনি যা করেছেন তা নিয়ে অপরাধবোধে ভুগে আপনার বর্তমান সময়টাকে নষ্ট করবেন না। আমাদের শরীর অত্যন্ত শক্তিশালী, একে সঠিক যত্ন আর একটু সময় দিলে কিন্তু এটি খুব দ্রুতই আবার আগের অবস্থায় ফিরে আসে। আপনি সুস্থ জীবন যদি শুরু করতে পারেন, আপনার প্রয়োজন কেবল একটি ইচ্ছাশক্তি আর সচেতনতা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।